আসসালামু আলাইকুম। আজ এগারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার চলে আসছি মইনুল ভাইয়ের খামারে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। আজকে তিনটি গাভী দেখাবো। তিনটি গাভীর মধ্যে দেখুন দর্শক, একটি গাভী ডাবল বডি, অর্থাৎ এই গাভীটা বিগ সাইজের গাভী, মানে আমি কি বলবো আর বলার মতো কিছু নাই, বিশাল সাইজের গাভী এইটা। দেখুন দর্শক, গাভীটার তলা দেখুন, ধারবানগুলো দেখুন দর্শক। প্রথম বাচ্চা দিবে এই গাভীটা, বিশাল বড় গাভী, এক কথায় রিডবলের গাভী। তো দর্শক ভিডিওটা দেখতে সাথেই থাকুন। মোট তিনটা গাভী আছে, আজকে তিনটা গাভীর ভিডিও দেখাবো আপনাদের। দর্শক দেখুন গাভীটা বিশাল বড় গাভী দর্শক, দুই দাঁতের গাভী এটা। বাচ্চা দেওয়ার সময় আছে আর চোদ্দো পনেরো দিন সময় আছে এখনও। তো দর্শক এরই মধ্যে গাভীটার পালান ছেড়ে দিয়েছে। দর্শক দেখুন বিশাল বড় গাভী। দর্শক এই গাভী নিতে চাইলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। দর্শক আরেকটি গাভী দেখুন। দর্শক এই গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, এই গাভীটার বয়স চার দাঁত। দর্শক এটাও বড় গাভী, ডাবল বডির গাভী। দেখুন দর্শক, চার দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে সাত দিন, সরি ছয় দিন। তো দর্শক এই গাভীটাও হাই কোয়ালিটির, ভালো কোয়ালিটির গাভী। এই গাভীটা থেকে সকাল বিকাল দুধ পাবেন সতেরো থেকে আঠারো লিটার। অবশ্য এভাবে মুখে বললেও হবে না, আপনারা নিজে এসে দুধ দহন করে নিতে পারবেন গাভীটা, সমস্যা নেই। দর্শক আমরা প্রতিনিয়তই মইনুল ভাইয়ের খামারের ভিডিওগুলো ছেড়ে থাকি, আর আমরা প্রতিনিয়তই বলে থাকি, আমি প্রতিনিয়তই বলে থাকি যে আপনারা যেই আসবেন, যেখান থেকেই আসবেন, গাভীর দুধ দহন করে দেখে তারপরে নেবেন গাভী। এখানে কোনো প্রতারণার কোনো জায়গা নেই। তো যাই হোক দর্শক, দেখুন দর্শক গাভীটার বাচ্চাটা খুব সমান্তরালভাবেই আছে, ভালোভাবেই আছে, চারদিকে ছড়ানো, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। দর্শক দেখুন আরেকটি গাভী পাবেন সামনে, ভিডিওটির সাথেই থাকেন, অবশ্যই আরেকটি গাভী দেখাবো আপনাদের। মোট তিনটা গাভী।
দর্শক দেখুন দর্শক, আর মইনুল ভাইয়ের সাথে যোগাযোগের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা, phone number zero one seven three eight six triple five double nine. স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপরেও আমি মুখে বলে দিলাম, আপনারা যোগাযোগ করে নেবেন। যে যেখান থেকেই আসেন দূর দূরান্ত থেকে, ওনার ওখানেই ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে গাভীগুলো নেওয়ার জন্য। দর্শক সামনে আরেকটি গাভী, দর্শক দেখুন আরেকটি গাভী, বিশাল বড় গাভী, ডাবল বডির গাভী। দর্শক আজকে তিনটা গাভী, খুব সুন্দর গাভী। দর্শক এই গাভীটা দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিয়েছে। দর্শক বাচ্চাটা দেখুন, খুব সুন্দর বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। দেখুন দর্শক, বাচ্চাটাও হাই কোয়ালিটির বাচ্চা হবে। দর্শক দেখুন এই বাচ্চাটার, এই গাভীটার বয়স, বাচ্চা দেওয়ার বয়স আজকে সাত দিন। দর্শক যে দর্শকই নিতে চান এসে সকাল বিকাল দুধ দহন করে দুধ মিল করে তারপরে নেবেন। দুধ কতটুকুন হয় অবশ্যই মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে জেনে নেবেন, সমস্যা নেই। দর্শক আমি আর বলতে চাই না। তো দর্শক দেখুন গাভীটা এপাশ ওপাশ দেখুন, খুব সুন্দর সাইজের গাভী, দুই দাঁতের গাভী। দেখুন দর্শক তলা দেখুন। তো যাই হোক দর্শক, মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মইনুল ভাইয়ের সাথে যোগাযোগের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।